আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। রজব মাস পড়ে গিয়েছে, তাই শবে মিরাজের যে রাত পড়বে বা রোজা ইবাদত বান্দি করব সেটা আমরা কত তারিখে আমরা প্রত্যেকে দু হাজার পঁচিশে আমরা জানব। ইংরেজি সাতাশ এবং আঠাশ তারিখ, আর আপনার দিনটা বারটা হচ্ছে আপনার সোমবার এবং মঙ্গলবার। সোমবার এবং মঙ্গলবার আমরা দুটি রোজা রাখব এবং আমরা প্রত্যেকেই এই শবে মিরাজের যে রোজা আছে, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি মিরাজে গিয়েছিলেন, তো আমরা সেই সোমবার এবং মঙ্গলবার রোজা রাখবো দু হাজার পঁচিশে। আপনার সেই দিনটা পড়ছে সোমবার এবং মঙ্গলবার। তো আমরা দেখব শবে মিরাজ কাকে বলে। শবে মিরাজ সম্পর্কে এখানে বলা হয়েছে, সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ তিনি লিখেছেন, এই কিতাব থেকে আমরা দেখব যে মিরাজ কাকে বলে। শবে মিরাজ আরবি মাসের সাতম মাসকে রজব মাস, মানে সপ্তম মাসকে বলা হয় রজব মাস। অনেকে মতে এই মাসের সাতাশে রাতকে শবে মিরাজ বলা হয়। উক্ত রাত্রে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম জিব্রাইল আমিন আলী ইসলামের সঙ্গে কাবা শরীফ হতে বুরাকে চাপিয়ে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হয়। আর সেখানে সমস্ত আম্বিয়াগণ, নবী এবং সমস্ত আম্বিয়াগণের ইমাম হয়ে আল্লাহ রসুল নামাজ পড়ান। সেখান থেকে প্রথম আসমান, তারপর দ্বিতীয় আসমান, একের পর এক সমস্ত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যান এবং আল্লাহ রসুল স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলমের সম্মুখে উপস্থিত হয়ে সরাসরি কথোপকথন হয়। আমাদের জন্য প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ উপহার নিয়ে এসেছেন। তাহলে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম তিনি যে শবে মিরাজে গিয়ে যে সমস্ত জিনিস দর্শন করেছেন সেগুলো বর্ণনা করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সাতাশে তারিখে যে শবে মিরাজ হয়েছিল। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে ইংরেজিতে যে সাতাশ এবং আঠাশ তারিখ এবং আরবিতে ছাব্বিশ সাতাশে আমাদের রোজা হবে, আর সেই দিনটা পড়ছে সোমবার এবং মঙ্গলবার। আপনারা প্রত্যেকেই রোজা রাখবেন। আহলে সুন্নাতুল জামাতে যারা অনুসারী, যারা ফুরফুরা শরীফে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নীতিকে মানেন, প্রত্যেককে বলবো আপনারা এই নফল রোজাগুলো রাখবেন। এই রোজাগুলো রাখলে অশেষ মানে নেকির কথা বলা হয়েছে। আমাদের প্রত্যেককে সঠিকভাবে আমল করার তৌফিক দান।